আসসালামু আলাইকুম বিশাল সুকবর অবশেষে সংযুক্ত আরব আমিরার চালুর ঘোষণা এসে গেল লেবার ভিজিট ফ্যামিলি ভিসা সকল ক্যাটাগরির বিষয় নিয়ে আলোচনা করব পুরো ভিডিও দেখার চেষ্টা করুন আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে ফাঁসে থাকুন সবসময় বিষাল সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য সংযুক্ত আরব আমিরার বিষা বাংলাদেশিদের জন্য সহজ করা থেকে এবং বাংলাদেশিদের নতুন বিষয় চালু সহ বিশা সংক্রান্ত জটিলতা নিরসন করার জন্য একটি বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়েছে এই বৈঠকটি বিশেষ গুরুত্বপূর্ণ করা হয়েছে বেসিক্যালি বাংলাদেশিদের বিশ্বাস জটিলতা নিরাসন করার জন্য সংযুক্ত আরব আমিরাতে এই অনুষ্ঠান করা হয় বাংলাদেশ কনসেলেটার কনসেল জেনারেল মোহাম্মদ জামান, সংযুক্ত আরব আমিরার জনাব খলিলুর রহমানের সাথে বৈঠক করেছে এই বৈঠকে আলোচনা হয়েছে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের বিশা চালু সহ এবং সংযুক্ত আরব আমিরাতে যে সব বাংলাদেশি আছে বিষা ট্রান্সফার সহ সকল বিষার জটিলতা সমাধান করার জন্য বলা হয়েছে এবং সংযুক্ত আরব আমিরার জনাব ইব্রাহিম খলিল বিষা চালু এবং বিষা সহজ করার আশ্বাস দিয়েছে এবং এই অনুষ্ঠানে আরও উল্লেখ করা হয়েছে নতুন করে কর্মসংস্থান মানে নতুন করে বাংলাদেশিদের জন্য বিষা চালু করা বাংলাদেশি কর্মী সংযুক্ত আরব আমিরাতে নিয়োগ দেওয়ার জন্য তাহলে এটা আমরা বুঝতে পারি সংযুক্ত আরব আমিরাতে এখন সহ লেবার সকল ক্যাটাগরির চালু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে আমি আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে দিই এখন পর্যন্ত বিশেষ চালু হয় নাই তবে বিশ্বাস চালুর জন্য আশ্বাস দিয়েছে এবং সংযুক্ত আরব আমিরাতে যেসব বাইরা আছে তাদের বিষয় ট্রান্সফার সহ চালু করার জন্য এইসব আশ্বাস দিয়েছে এখন যেহেতু বাংলাদেশ এমন সংযুক্ত আরব আমিরার ঊর্ধ্বতম কর্মকর্তাদের সাথে বিষয় চালু নিয়ে দফা দফা বৈঠক হইতেছে তাহলে ইনশাল্লাহ বাংলাদেশিদের বিষয় চালু হয়ে যাবে আশা করি আপনারা আর বেশি দিন অপেক্ষা করা লাগবে না যে কোনো মুহুর্তে বাংলাদেশিদের বিষয় চালু হবে এখন যেভাবে আলোচনা হয়েছে ইনশাল্লাহ লেবার বিষয় চালু হবে এবং বিজিট বিষয় যেটা এসে নর্মাল বিষয় কনভার্ট করা যায় ওই বিষয়টা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ফ্যামিলি বিষয় এবং সংযুক্ত আরব আমিরাতে যারা আছেন টেনাসফার সহ সকল প্রকারের বিষয় নিয়ে ইনশাল্লাহ আমাদের এখন আশা করা যায় একটা ভরসা পাওয়া যায় আমি আপনাদেরকে আবার বলে দিই বিষা চালু হবে হান্ড্রেড পার্সেন্ট শিউর তবে এখন লেনদেন করবেন না বিশেষ চালু হোক তারপর আপনারা লেনদেন করবেন